News, breaking news, breaking news, biscuit biscuit বিয়ে করেছে। হ্যাঁ রে বিস্কুট, তুই বিয়ে করলি, এইভাবে বিয়ে করলি কেন? মানে মালা মানে সম্পূর্ণ তো বিয়ের সম্পূর্ণ হয়ে গেল, ঠিক আছে ঠিক আছে, তো এইভাবে কেন? তুই একটা ছেলে, এত বড় লোকের ছেলে, এত ভালোবাসার মানুষ তুই, এত ই, তা তোর বিয়েটা তোর বাড়ির থেকে মেনে নিল না, এটা কি করে সম্ভব? কি করে সম্ভব? হতেই পারে কারো মানে তোর পছন্দ একটা হতেই পারে, এইটা মেনে নিল না, মেনে না না মেনে নেওয়ার জন্য তুই মন্দিরে এইভাবে বিয়ে করলি, কেউ জানলো না, দেখলো না, বুঝলো না, কিচ্ছু করলো না, তুই হুট করে একটা মেয়েকে বিয়ে করে ফেললি। বাহ, তলে তলে এই ছিল তোমার, তলে তলে এই ছিল। আর তুমি কি তুমি ঝিমিকে তোমার চ্যানেলকে মানে চ্যানেলের ভিউজ বা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য তুমি ঝিমির সাথে রঙ্গ তামাশা করতে গেছিলে, লজ্জা লাগলো লাগে না? হুম। আচ্ছা জানি না বন্ধুরা, এই বিস্কুট এই মেয়েটার সাথে প্র্যাঙ্ক ভিডিও করলো নাকি সত্যিকারের রিয়েল বিয়ে করলো, এটা এখনও ধোঁয়াশা হয়ে রয়েছে, এটা জানি না। কিন্তু যেহেতু বিয়ে করলো, তা কেউ বাড়ির মানুষ বাড়ির মানুষকে জানালো না কেন, জানালো না কেন, এটা একটা ধোঁয়াশা হয়ে রয়েছে না? আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, বিস্কুট বিয়ে করেছে, বিস্কুটকে তোমরা সবাই চিনো, ঠিক আছে? তা বিস্কুট বিয়ে করেছে, বিস্কুটের বিয়েটা তোমরা সবাই দেখেছো। এখন অনেকের মনে অনেকে কমেন্ট করেছো যে এটা কি প্র্যাঙ্ক, এটা কি প্র্যাঙ্ক করছো না ওকে সত্যি বিয়ে করছো? যদি সত্যি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই ঠিক আছে, আর যদি প্র্যাঙ্ক, এই বিয়ে নিয়ে যদি পবিত্র একটা বন্ধন, এই বিয়ে নিয়ে যদি প্র্যাঙ্ক করে থাকো তাহলে সবটা ভুল, সবটা নোংরা কাজ করেছো, নোংরা কাজ, যাকে এক কথায় বলা হয় নোংরা কাজ, ঠিক আছে? ভিউজের জন্য যদি তুমি প্র্যাঙ্ক করে থাকো তাহলে নোংরা কাজ। তাহলে যদি তুমি প্র্যাঙ্ক করে থাক বিস্কুট, তুই যদি প্র্যাঙ্ক করে থাকিস তাহলে তোর তো তোর এটা তো একদম ওই পাঠার ইয়ের মধ্যে পড়ে গেল, ঠিক আছে? যাই হোক, এটা এখনো ধোঁয়াশা হয়ে রয়েছে, ও প্র্যাঙ্ক করলো না সত্যিকারের সাচ্চি বিয়ে করলো, এটা একটা ধোঁয়াশা, মনের মধ্যে একটা খটকা লাগছে, কেন এইভাবে কেউ বিয়ে করে? ও একটা ভালো ঘরের ছেলে, এত শিক্ষিত, এত হেনা তেনা ল্যাব ল্যাব ল্যাব, তা ওকে এইভাবে কেন বিয়ে করতে হলো? ওকে এইভাবে কেন বিয়ে করতে হলো? এটা একটা ধোঁয়াশা না? আর যদি প্র্যাঙ্ক করে থাকে তাহলে মনে বলবো যে সব থেকে বড় ভুল জিনিসটা করলি, কারণ তোকে সবাই এখন কমেন্ট বক্সটা গিয়ে দেখ, যদি প্র্যাঙ্ক করে থাকিস, ভিউজের জন্য যদি একটা প্র্যাঙ্ক করে থাকিস, বিয়ে নিয়ে যদি প্র্যাঙ্ক করে থাকিস তাহলে খুব ভুল করেছিস। আর যদি সত্যিকারের সাচ্চিকারের বিয়ে করে থাকিস তাহলে খুব ভালো কথা, খুব ভালো কথা। কারণ এইভাবে মানুষ এখন ভালোবাসা প্রেম করতেই পারে, করতেই পারে, এটার মধ্যে কোনো বাধা নেই। কিন্তু একটা মনের মধ্যে খটকা, কেন সবাই কেন জানলো না, কেন সবাই জানলো না? যাই হোক, খুব ভালো করেছিস, বিয়ে করেছিস, ভালো করেছিস, আশীর্বাদ করি, সুখী হ, ভালো থাক, সুস্থ থাক সবাই, মানে তুই তোর বউ আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আশীর্বাদ করি, কামনা করি। আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না, ছোটোর মধ্যে ছেড়ে দিচ্ছি। হুম।